ওপেন বক্স পার্সেল হলে টাকা আগে দেবো কেন? যদি ফোনটার প্রবলেম থাকে অথবা ফোনটা যদি অনই না হয়, তাহলে কি আপনি ফোনের টাকাটা ফেরত দিয়ে যাবেন? আজ যে কাস্টমারের পার্সেলটি দিচ্ছি আমি, সেই পার্সেলটি ছিল ক্যাশ অন ডেলিভারি পার্সেল এবং সেই ফোনটির দাম ছিল 18,485 এবং সেই ফোনটির নাম ছিল স্যামসাং গ্যালাক্সির A35 5G এবং ফোনটির র্যাম ছিল 8 জিবি ও 128 জিবি স্টোরেজের সাথে। কাস্টমারটি আজ আমায় এত কিছু কেন বলছিল জানো বন্ধুরা? তার কারণ ছিল কাস্টমারের ফোনটি আনবক্সিং করার আগে কাস্টমারের অ্যামাউন্টটা আমি আগে বলেছিলাম পে করতে, কিন্তু কাস্টমারটি আগে টাকাটা পে করতে চাইছিল না। তার কারণ কাস্টমারটির কথা হচ্ছে, যদি ফোনটার কোনো প্রবলেম হয় তাহলে আমি কি করব? দেখুন, যদি ফোনটির ড্যামেজ বা কোনো কিছু থাকে বা কোনো ক্র্যাশ থাকলো, দেখুন যদি কোনো ফিজিক্যালি ড্যামেজ থাকে তাহলে তো আমি আপনাকে আপনার টাকাটা দিয়ে আমি ফোনটি ক্যান্সেল করে আমি নিয়ে চলে যাব, আর সেটার জন্য আপনাকে কোনো টাকা দিতে হবে না। আর ফোনটির যদি কোনো ইন্টারনাল প্রবলেম থাকে তাহলে তো আপনি 7 দিনের রিপ্লেসমেন্টের অপশন আছে, সেটা আপনি করে নিতে পারবেন। বন্ধুরা, যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন।